Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। আমরা সবাই জানি যে সর্বজনীন পেনশনের যুগে বাংলাদেশ প্রবেশ করতে যাচ্ছে, কিন্তু চাকরিজীবীদের মধ্যে চরম অসন্তোষ কাজ করছে। মূলত সর্বজনীন পেনশন নিয়েই আজকের আলোচনা। দেখুন, বিরোধিতার মাঝেই শুরু হলো পেনশন স্কিম প্রত্যয়। অর্থাৎ এই প্রত্যয় স্কিম বাস্তবায়নের যেদিন থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে ঠিক তখন থেকে বিরোধিতা শুরু হয়েছে। দেখুন, বিরোধিতার মাঝেই আজ ১ জুলাই চালু হচ্ছে নতুন পেনশন কর্মসূচি প্রত্যয়। এই পেনশন স্কিম যাতে চালু না হয় সে লক্ষ্যে আন্দোলন করছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। আগে থেকেই কর্মবিরতিতে যাওয়ার কর্মসূচি দিয়ে রেখেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা, তবে এটি চালু করতে অনড় জাতীয় পেনশন কর্তৃপক্ষ। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই জাতীয় বা সর্বজনীন পেনশন স্কিমের এত বিরোধিতা? মূলত আজকের ভিডিওটা আমি এই ভিডিওটা মূলত আলোচনা করব যে এই প্রত্যয় স্কিমে কারা যুক্ত হচ্ছে, এবং এরপরে আরও দুটো ভিডিও আমি নিয়ে আসবো, সেখানে এই প্রত্যয় স্কিমে কি আছে এবং কেন এর এত বেশি বিরোধিতা সে বিষয়টা ব্যাখ্যা করব। আচ্ছা, দেখুন কি আছে নতুন এই পেনশন কর্মসূচি প্রত্যয়ে এবং কাদের জন্য প্রযোজ্য হবে। মূল বিষয়টা হচ্ছে এইটা, যেটা আজ ১ জুলাই থেকে শুরু হলো। আসলে এই পেনশন স্কিমের আওতায় কোন ধরনের চাকরিজীবীরা চলে যাচ্ছে। সর্বজনীন পেনশনের চালুর যে ৫টি স্কিম দেখলেই বোঝা যায়। দেখুন যে প্রথম স্কিমটা ছিল প্রগতি, বেসরকারি প্রতিষ্ঠানের মালিক কর্মচারীদের জন্য। দ্বিতীয় যে স্কিম সুরক্ষা, রিক্সা চালক, কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি ইত্যাদি স্বকর্মে নিয়োজিত নাগরিকদের জন্য। প্রবাস, প্রবাস শুধু প্রবাসী বাংলাদেশিদের জন্য। সমতা, সমতা নিম্ন আয়ের মানুষের জন্য। প্রত্যয়, রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত, স্বশাসিত সংস্থার চাকরিজীবীদের জন্য। অর্থাৎ এটা আমি মূলত এর পুরো ভিডিওটা কন্টিনিউ করুন যে আসলে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো কোনগুলো, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো কোনগুলো এবং স্বশাসিত প্রতিষ্ঠানগুলোর আওতায় কোন কোন প্রতিষ্ঠান পড়ে, সেটা আমি একটা একটা করে তুলনা করে ব্যাখ্যা করেছি। এছাড়া আরও লক্ষ্য করুন যে ১ জুলাই ২০২৫ সালে রাজস্ব খাতে সরকারি চাকরিজীবীদের জন্য সেবা নামে আরেকটি স্কিম চালু হবে এবং যুক্ত হবে সকল সরকারি চাকরিজীবীরা।
এই স্কিমে।
তার মানে এটা দাঁড়ায় যে বাংলাদেশে সর্বজনীন পেনশন স্কিম ছাড়া অন্য কোনো পেনশন স্কিম আর থাকছে না। একটা পেনশন স্কিমেই মোটামুটি বাংলাদেশের সকল জনগণ যুক্ত হবে। এখন দেখুন, প্রত্যয় স্কিমে যারা যুক্ত হচ্ছেন, রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত, স্বশাসিত সংস্থায় আগামী ১ জুলাই থেকে যারা নতুন চাকরিতে যোগ দেবেন, অর্থাৎ আগামী বলতে আজকে বোঝানো হয়েছে যে আজকে যে ১ জুলাই তারিখ পড়েছে, আজ থেকে যারা এইসব চাকরিতে নতুন যোগদান করবেন তারাই শুধুমাত্র বাধ্যতামূলকভাবে এই প্রত্যয় স্কিমের কর্মসূচিতে যুক্ত হবেন। অর্থাৎ আজকের আগে পর্যন্ত যারা চাকরিতে যোগদান করেছেন তারা কিন্তু প্রত্যয় স্কিমে যুক্ত হবেন না। আচ্ছা, এখন লক্ষ্য করুন যে রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত ও স্বশাসিত সংস্থা আয়ত্তভুক্ত প্রতিষ্ঠানসমূহ, অর্থাৎ এদের আন্ডারে আসলে কোন কোন প্রতিষ্ঠান পড়ে, তার মধ্যে যে প্রতিষ্ঠানগুলো পড়ে সেগুলো লক্ষ্য করুন যে বাংলাদেশ ব্যাংক পড়ে, Bangladesh Security and Exchange Commission অর্থাৎ BSCE, বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ IDRA, Investment Corporation of Bangladesh ICB, সব রাষ্ট্রায়ত্ত মালিকাধীন সরকারি ব্যাংকগুলো, অর্থাৎ জনতা, সোনালী, রূপালী যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলো পড়ে। এছাড়া আরও পরে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সরকারি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বাংলাদেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়, সাধারণ বীমা কর্পোরেশন সহ সব কর্পোরেশন, পেট্রোবাংলা, রপ্তানি উন্নয়ন ব্যুরো EPB যাকে সংক্ষেপে বলা হয়, BSTI সহ প্রায় ৪০০ সংস্থায়। এছাড়াও এই প্রতিষ্ঠানগুলো ছাড়াও আরও বেশ কিছু প্রতিষ্ঠান প্রত্যয়ের আওতায় আসবে, যেমন পদ্মা অয়েল, যমুনা অয়েল সহ সরকারের হাতে ৫০% বেশি শেয়ারের মালিকানায় রয়েছে এমন কোম্পানিগুলো, অর্থাৎ এমন কোম্পানিগুলোতে নতুন যোগ দেওয়া কর্মচারীরাও প্রত্যয় স্কিমে যুক্ত হবেন। তো ভিউয়ার্স, আগামী ভিডিওতে আমি আপনাদেরকে প্রত্যয় স্কিমে কেন যুক্ত হওয়ার ক্ষেত্রে এত বিরোধিতা হচ্ছে ঠিক সে বিষয়টা বিস্তারিত আলোচনা করব এবং বর্তমান প্রচলিত স্কিম এবং প্রত্যয় স্কিমের মধ্যে যে পার্থক্য সে বিষয়টা তুলে ধরব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।